আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বারোবাজারে অবস্থিত 700 বছরের পুরনো অনেক ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই বারোবাজারের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ঐতিহ্য বিভিন্ন জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করেছি। মসজিদের ভিতরে দেখুন কত সুন্দর কারুকার্য দ্বারা নির্মিত ইটের দেয়াল। প্রিয় দর্শক শ্রোতা, অনেক দর্শনার্থী মসজিদটা ঘুরে দেখার জন্য ছুটে আসে দূর দূরান্ত থেকে। বিশেষ করে শুক্রবার এখানে অনেক মানুষের সমাগম ঘটে।